যখন হাসনাত আব্দুল্লাহ নেতৃত্বে আওয়ামী লীগের যে বাংলাদেশে যেভাবে তারা কাজ করতেছিল সে বিষয়ে একটা আন্দোলন হচ্ছিল, তখনই সরকার কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছিল এবং সেটার সাথে ঘোষণাপত্রের বিষয়টা অ্যাটাচমেন্ট ছিল। সরকার যে তরিকায় ঘোষণা পত্রটা দিল without any signing of any political party অথবা জনগণকে সাথে নিয়ে, এটা কিন্তু বাংলাদেশের যে যারা রাজনৈতিক বিজ্ঞ মহলে যারা রয়েছেন তারা ভবিষ্যতে এটা ইতিহাসের পরম্পরা এটা তারা বিশ্লেষণ করবেন, কিন্তু এই জায়গাগুলো ঠিক ছিল না। তো ঠিক না থাকার কারণে স্বভাবতই, আর এটা একটা জায়গা ছিল, আরেকটা ছিল আমাদের দল থেকে যে প্রতিনিধি সেটা হলো আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব ওইখানে অ্যাটেন্ড করবেন, এবং আমাদের দলীয় কোনো কর্মসূচি ছিল না এবং অন্যান্য দলেরও কোনো কর্মসূচি ছিল না। ফলত আপনি যদি বিএনপি অথবা জামায়াতেরও চিন্তা করেন, ওদের যারা লিডারশিপ তারাই ওইখানে গিয়েছে, তাহলে বাকিরা কি কেউ বাসায় শুয়েছিল, কেউ তার নিত্য যে কাজ করেছে, কেউ বাজার করতে গিয়েছে, কেউ হয়তো ফ্যামিলিকে টাইম দিয়েছে, কেউ অথবা অন্য জায়গায় গিয়েছে। তো আপনি কি তাহলে বলবেন যে বিএনপির যে স্থায়ী কমিটির ওই মেম্বার যারা রয়েছেন অথবা জামাতের যারা মজলিস শুরা সদস্য রয়েছেন, ওই প্রত্যেকটা ব্যক্তির খোঁজ খবর মানে ওই দিন কি ছিল? ওনারাও তো এখন দাবি করতেছে যে ওনারা তো গণ অভ্যুত্থানে ছিল এবং ওনাদের নেতৃত্ব নাকি গণ অভ্যুত্থান হয়েছে, কিন্তু আমরা সেখানে আমরা আমরা হ্যাঁ আমরা
না না জনাব পাটোয়ারি, জনাব পাটোয়ারি, আমি আমি অনেক মনোযোগ দিয়ে শুনা, আমি এইটাকে বড়জোর বলতে পারি যে আপনি শাক দিয়ে মাছ ঢাকার ক্ষেত্রে আপনি খুবই দক্ষ। এখন আপনি অন্যরা কি করছে সেটা আপনি যদি কোনোদিন আমারে বলেন, আমার একটা সাংবাদিক হিসেবে আমার একটা প্রত্যাশা থাকলো যে এটা আপনি আমাকে আগে বলবেন যে পাঁচ তারিখ আসলে আপনারা কেন গেছিলেন। এখন সেটা এখন আপনি বলতে না পারেন সেটা তো অসুবিধা নাই, কিন্তু আমরা আমরা আমার মনে হয় যে আপনারা আপনার আমি যে ক্ষমতার দ্বন্দ্ব আমি আমি আমার হাইপোথিসিসটা বলি, আমি যে ক্ষমতার দ্বন্দ্ব নিয়ে আপনাকে প্রশ্ন করছিলাম, আমার কাছে এটা একদম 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 যদি আপনি আমার মত জানতে চান, আমি মনে করি যে এটা আপনাদের ভেতরকার ক্ষমতার দ্বন্দ্ব।
আচ্ছা খালিদ ভাই, এটাতে আপনার কি চিন্তা হয়? আপনার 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 মানে আপনার কেন গিয়েছিলাম?
আপনারা মনে করেছেন যে সেখানে নাহিদ সাহেবকে আমন্ত্রণ জানানো হয়েছে, আপনারা মনে করেছেন যে সেখানে অন্য জাহি সাহেবদের আমন্ত্রণ জানানো হয়েছে, আপনাদেরকে প্রপারলি আমন্ত্রণ জানানো হয় নাই, সেই জন্য আপনারা রাগ করে সেই রাগটা দেখানোর মতো করে, এবং আপনারা জানেন বাংলাদেশে আপনারা পরিচিত, আপনারা যেখান দিয়ে যাবেন, বিমানবন্দর দিয়ে যেখান দিয়ে যাবেন, আপনারা একশোটা মাস্ক পরলে লোক আপনাদেরকে চিনবে, চিনে লোকে ধারণা করবে আপনারা কেন এখন কক্সবাজার যাচ্ছেন, এবং আমরা কিছু সাংবাদিক হয়তো আরেক পা আগায়া বাড়ায়া মিথ্যা কথা শুনে ওটা হয়তো লিখবো, কিন্তু আপনারা ইউ এবং আপনারা প্রকাশ্যে এটা গিয়ে আপনারা একটা বার্তা দিতে চাইছেন, আমরা সবাই বার্তাটা পাইছি। ডক্টর সালাম, আমি আমি মানে আমি দুঃখিত, আমার আওয়াজ মনে হয় না, আপনি আপনি বললেন আবার বললেন আবার আমার গলার আওয়াজটা একটু বাইরে যাওয়াতে ডক্টর সালামের কানে লাগতেছে কথা,
না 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 খালিদ ভাই, আমি শেষ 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 করে দিচ্ছি। হ্যাঁ না, জাস্ট এই এই না আমি এইখানে জাস্ট একটু অ্যাড করে দিচ্ছি, এটা কোনো ক্ষমতার দ্বন্দ্ব, আপনার যে পারসেপশনটা রয়েছে এই পারসেপশনের জায়গায় আপনি সরে আসতে পারেন, এটা ক্ষমতার দ্বন্দ্ব না।
এটা ভুল।
আমাদের মধ্যে এই জায়গাটায়, অর্থাৎ আমাদের লিডারশিপের জায়গাটাতে আমরা যারা আছি ক্ষমতার দ্বন্দ্ব নাই আমাদের, আমরা এই জায়গাটায় মানে সবাই ছাড় দিয়ে চলাফেরা করি আমরা।
ওকে, thank you. ক্ষমতা নিয়ে দ্বন্দ্ব নাই, thank you, মানে খুবই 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 ভালো লাগলো শুই না। আচ্ছা, আমি একটু ডক্টর faham abdus সালামের কাছে আসি, আমি আবার আসবো জনাব nasir uddin পাটোয়ারি, আপনাদের নিয়ে আমাদের অনেক আগ্রহ, অনেক প্রশ্ন, কিন্তু ডক্টর faham abdus salam, আমি একটা জিনিস নিয়ে আপনার একটু বিশ্লেষণ জানতে চাই যে এখন যে জায়গায় বাংলাদেশের রাজনীতিটা আসছে সেটা হচ্ছে অনেকটা এরকম, জাতীয় ঐক্যমত্য কমিশনে গিয়ে যে বিষয়গুলিতে সবাই একমত হয়েছে সেই একমতের কারণ নিম্নকক্ষে পিআরের ব্যাপারটা যে আসলে একটা খুব মানে রাজনৈতিক একটা একটা রেটরিকের অংশ, সেটা মনে হয় মোটামুটি ভাবে এখন প্রতিষ্ঠিত।
ননসেন্স।
সুতরাং যেই জায়গায় সেটা আটকে থাকতেছে সেটা হচ্ছে যে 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 বিষয়ে ঐক্যমত্য হবে সেই সেই বা ঐক্যমত্য হয়েছে অলরেডি, তারা কখন সেগুলি ইমপ্লিমেন্টেড হবে, এটা কি এখন হবে নাকি বিএনপি যেরকম বলতেছে যে সেটা মানে পরবর্তী সরকার,
এখন তো হওয়ার কোনো উপায় নেই।
এইটা নিয়েই কিন্তু আসলে লাগতেছে। আপনার কাছে কি মনে হয় যে এটা নিয়ে যদি একটা, যেটাকে বলে আমরা একটা অচল অবস্থা সৃষ্টি হয়, সেটার রাজনৈতিক ফায়দাটা কাছে যাবে না?
না মানে এখন তো এখন তো পার্লামেন্ট নাই, এখন পার্লামেন্ট ছাড়া তো আপনি এগুলোকে কেমন করে আপনি মানে পার্লামেন্ট ছাড়া আপনি কিভাবে সংবিধানকে চেঞ্জ করবেন? মানে it is a ridiculous idea, it's a very bad precedence.
না, কিন্তু পার্লামেন্ট ছাড়া তো সংবিধান চেঞ্জ হয় জনপ্রিয়ভাবে, যে যে কয়বার বাংলাদেশে জরুরি আইন হয়েছে, মার্শাল ল হয়েছে, বা একজন লোকের জন্য আসলে সংবিধান চেঞ্জ হয়েছে।
এগুলো ভালো জিনিস না, এগুলো খুবই খারাপ জিনিস।
হুম কিন্তু উপায়টা কি?
If you think carefully, উপায়টা is very simple, উপায়টা is very simple যে আপনাকে তিনটা political party, let's say B N P আটশো পঞ্চান্নটার মধ্যে সাতশো পঞ্চাশটার মধ্যে রাজি হয়েছে, right?
কিন্তু উপায়টা কি যদি কেউ বলেন তো উপায়টা কি? Hmm
And they would say, promise করবে যে আমরা এই সাতশো পঞ্চাশটা ইমপ্লিমেন্ট করবো। যে কটাতে সবাই রাজি হয়েছে সেই কটাতে সবাই মিলে ঠিক করবে যে আমরা আমাদের প্রথম কাজ হবে গিয়ে যে আমরা যখন গভর্নমেন্ট ফর্ম করবো পার্লামেন্টে গিয়ে আমরা ডিবেট করে এই সাতশো পঞ্চাশটা যে ইনক্লুশন সেগুলোকে আমরা অ্যাকসেপ্ট করবো।
হুম
বাকি যে পয়েন্টগুলো আছে যেগুলোতে ধরা যাক এখন পর্যন্ত কোনো একমত নাই, সেই ক্ষেত্রে আপনি ধরে নেবেন যে তিন পলিটিক্যাল পার্টি তিনজনই বলবে যে সাপোজ আপনার একশোটার মধ্যে সমস্যা আছে, রাইট, অথবা পঞ্চাশটার মধ্যে সমস্যা আছে, তারা তাদের ম্যানিফেস্টোতে বলবে যে আমরা এই version of this we will implement that, এবং আমরা এটাকে এমন ভাবে রিড করবো যে পাবলিক যাকে ভোট দেয় তার ম্যান্ডেট আছে ওই জিনিসগুলো তার মতো করে করার, যে পঞ্চাশটার মতন বাদ আছে, কিন্তু যেই সাতশো পঞ্চাশটা গভর্নমেন্টকে তিনটা পলিটিক্যাল পার্টিকে বাংলাদেশের মানুষকে প্রমিস করতে হবে যে আমরা এই সাতশো পঞ্চাশটা এই এতগুলো যে সংস্কার সেগুলোতে আমরা সবাই কমিট করলাম।
হুম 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 হুম
না, why this is important? আমরা অ্যাজ এ পলিটি আমাদেরকে একটা বুঝতে হবে যে আমাদের আমরা একটা লম্বা জার্নিতে শুরু করলাম, আমরা যদি একটা জিনিস প্রমিস করি জনগণের কাছে, সেই প্রমিসটা আমাদের রাখতে হবে, এবং এই প্রমিসটা যদি আমি না রাখি তাহলে আমাকে নেক্সট ইলেকশনে আপনি এটার জন্য ভোট দিবেন না আমাকে।
হুম
এই কারণে আপনি যে সরকার দেখেন, জনগণের সাথে গণতান্ত্রিক দলগুলোর একটা সম্পর্ক তৈরি হতে হবে, এবং সেটার একটা বড় অংশ হচ্ছে গিয়ে যে আপনি যেই কটাকে বলছেন যে আমরা এটাকে মেনে নিয়েছি, সেই সাতশো পঞ্চাশটা you promise, কিন্তু ঘটনাটা ঘটতে হবে পার্লামেন্টে। পার্লামেন্টে আপনি কি মানে যদি না যান আপনি কিভাবে এটা করবেন?
না, আপনি ডক্টর সালাম, আমি আমি এখানে দুইটা প্র্যাকটিক্যাল সমস্যার কথা বলে আপনার কাছে একটু নিদান চাই। একটা প্র্যাকটিক্যাল সমস্যা হলো, আমরা কিন্তু বিএনপিকে আগে দেখছি, আমি একদম স্পষ্ট মনে করতে পারি যে দুই হাজার এক সালে বিচার বিভাগ আলাদা করার ক্ষেত্রে সবকিছু নিয়ে রেডি ছিলেন ব্যারিস্টার সৈয়দ ইশতিয়াক আহমেদ, সেই সময়কার আইন উপদেষ্টা, কিন্তু তাকে জানানো হয়েছিল যেটা বিএনপি গভর্নমেন্টে গিয়ে এটা করবে, পার্লামেন্টটা করবে, পাঁচ বছর এটা করে নাই, ফ্যাক্ট রিমেন্স। এখন আমি যদি আমি আমি যদি নব্বই এর গণ আন্দোলনের তুলনা দিই, যে তুলনা আপনি অনেকবার দিয়েছেন, আপনারা আমি শুনি, সেইটার ক্ষেত্রেও সেটা আসলে করতে পারে না।
That's true.
এখন বিএনপি ক্ষমতায় গিয়ে যেগুলির ব্যাপারে একমত হয়েছে সেগুলি যে করবে, সেইটা আমরা মানে এত বড় নদীতে আমরা নৌকাটা বাঁধবো কেমনে? মানে আমরা তো আর এটা বিশ্বাস করতে পারি না। মানে এক
What is what is আচ্ছা what is your other option?
আর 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 দ্বিতীয়টা মানে আদার অপশনটা আদার অপশনটা বরং আমি নিদানটা আপনার কাছে, দ্বিতীয়টা হইলো যে বিএনপির ক্ষেত্রে যদি আমি দেখি, এখন যদি বিএনপি আর ncp যখন তারা ইলেকশন করবে, তখন ইলেকশন করতে গিয়ে যদি তারা বলে যে দেখো বিএনপির জন্যই এটা আমরা ইমপ্লিমেন্ট করতে পারলাম না, এটা তো বিএনপির জন্য রাজনৈতিকভাবে খারাপ।
মানে লিগ্যাল টিমটা কি?
এখন আদার অপশনটা আদার অপশনটা আপনি ভাইবা আমাদেরকে একটা বলতে পারেন, কিন্তু আপনি যদি বলেন যে সংবিধান ছাড়া কোনো অপশনই নাই, তাইলে এটা একটু মানে কেমন শোনায় আর কি ডক্টর সালাম।
অ্যাবসলিউটলি। না না, আপনার তো লিগ্যাল টুলটা নাই, মানে আপনি তো মানে পার্লার,
আমরা তো ওই যে যেটা ভূতাপেক্ষ বা রেট্রোস্পেক্টিভ বলি না, ওরকম ভাবে তো আমরা করতে পারি, আমরা তো করছি আসলে। ও সতেরোটা সংশোধনী আমাদের সংবিধানের, খারাপ উদাহরণ কিন্তু আছে তো।
it's very bad thing. দেখেন, আমি আপনাকে একটা কথা, আমি একটা জেনুইন ওপিনিয়ন বলি আমার, যে বাংলাদেশে যদি আপনি আওয়ামী লীগের মতন যদি একটা বিরোধী দল থাকে এবং যদি ncp, বিএনপি কিংবা জামায়াত ইসলামী ওই ধরনের বিরোধী দল হয়, তাহলে বাংলাদেশের রাজনীতি সামনে আগাবে না।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম
একটা ডেমোক্রেসি হচ্ছে কি অনেক বড় ব্যাপার হচ্ছে কালচার।
হুম
ডেমোক্রেসির সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে জেন্টলম্যানস এগ্রিমেন্ট।
হুম হুম
আপনি যদি সারাক্ষণ ঝগড়ার মোডে থাকেন, আপনি কিচ্ছু অ্যাচিভ করতে পারবেন না, নাথিং।
ট্রু ট্রু
কারণ কথা হচ্ছে যে আপনি সংবিধানে সবকিছু লিখে দিতে পারেন, কিন্তু ওটাকে যদি আপনি ওটা যে মানবেন, এটা কিন্তু এসেনশিয়ালি একটা একটা জনগোষ্ঠীর পলিটি হয়ে ওঠার একটা নিদর্শন।
হুম
এই যে পলিটি হওয়ার জন্য আপনাকে তো সব পক্ষকে, মানে আপনি তো প্রথম স্টেপ হয় ডিস্ট্রাস্ট, আপনি কিচ্ছু অ্যাচিভ করতে পারবেন না, এটা গ্যারান্টিড।
হুম
এবং আমি মনে করি যে দুই হাজার এক সালের বিএনপি আর এখনকার বিএনপি এক বিএনপি না, রিয়ালিটি হ্যাজ চেঞ্জড।
হুম
ঠিক সেভাবে দুই হাজার এক সালের জামাত ইসলামী এখনকার জামাত ইসলামী না।
হুম
এবং আমি মনে করি না যে যেই প্রমিসগুলো, মানে যেই ব্যাপারগুলো ঐক্যমত হয়েছে অলরেডি, সেগুলো ইমপ্লিমেন্ট করা না করার কোনো উপায় থাকবে বলে আমার মনে হয় না।
হুম হুম না, কিন্তু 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 ডক্টর সালাম, আপনার কাছে মনে হয় না যে এই যে লিগেল যে কোনো টুল নাই, এ বা লিগেল টুলের ব্যাপারে শুধুমাত্র বিএনপি যে কনসার্ন হইতেছে, এইটা এটা কেন?
এখন যেগুলো
মানে লিগেল টুল যদি না থাকে, আমরা যদি এটা জোর করে করি, এটা যদি খারাপ একটা প্রেসিডেন্স হয়, এটা তো ncp রও বোঝার কথা, এটা তো জামাত ইসলামেরও বোঝার কথা। ncp বা জামাত ইসলামী লিগেল টুলটা না থাকা সত্ত্বেও এটা করতে বলতেছে, বিএনপি কেন সংবিধানকে বাঁচানোর জন্য, সংবিধানের মর্যাদা সুমহান রাখার জন্য এত বেশি ব্যস্ত এখন?
It is not about সংবিধানের মর্যাদা, it is about হচ্ছে কি আপনি যদি দেখেন N C P is not going to form the government, that this is the reality.
হুম hmm হুম হুম হুম
মানে আমরা অনেকভাবে বলতে পারি, বাট রিয়ালিটি এরকমই। এখন ncp যারা গভর্নমেন্ট ফর্ম করবে না, তাদের জন্য অনেক ধরনের কথা বলা সম্ভব।
হুম হুম
যখন আপনি অ্যাকচুয়ালি গভর্নমেন্ট রান করবেন, তখন আপনি খেয়াল করবেন যে অনেক জিনিস কাজ করা যায় না।
হুম
আপনি সরকার যদি ফর্ম করতে না হয়, তাহলে আপনি বলতে পারেন ইন্ডিয়াকে খায়া দাও, ভাঙ্গা দাও সবকিছু, কিন্তু যখন আপনি অ্যাকচুয়ালি রান করবেন government, then you see the reality is difficult. হ্যাঁ, তো আপনি বিএনপি যেহেতু মনে করছে আমরা দল ফর্ম করব, তার যে ভিশন সেটা হচ্ছে কি আমাকে নিয়মের মধ্যে থেকে চলতে হবে, এবং this is something that we should actually accept, যে আপনি যেটা নিয়মের মধ্যে থাকাটা খুব জরুরি একটা জিনিস।
না ডক্টর সালাম, ডক্টর সালাম আমি আমি একটু ভাইগা ভাইগা বলি, মানে ধরেন আপনার থেকে ধার নিয়ে বলি, আপনি সাতশো উনপঞ্চাশটা বিষয় আপনি একমত হয়েছেন, এখন সাতশো উনপঞ্চাশ বিষয়টা আপনি করবেন।
এটা
এখন এইটা আপনি ncp এবং জামাত ইসলামীর দাবি কিন্তু সরল, ওরা বলতেছে যে আপনি এটা প্রমিস করেন বা এটা নিয়ে এখনই করেন।
ইয়েস,
হ্যাঁ, এখন আপনি এটা প্রমিস করতেছেন যে এটা আপনি করবেন, এটা যদি এখন সংবিধানে আপনি ওরা যেমন চাইতেছে এমনি চাইতে করতে, তারপরে গিয়ে আপনি সরকার গঠন করলেন, তারপরে এটা আপনি মাইনে নিতে আমার মনে হয় না অত বড় অসুবিধা থাকা দরকার, যতটা অসুবিধা হচ্ছে আপনারা।
প্রমিস তো আমার, আমি তো যতদূর জানি যে প্রমিস তারা করবে, প্রমিস কিন্তু তারা প্রত্যেকটা প্রমিস করবে না, যেখানে যে কয়টা বিষয় তারা ঐক্যমতে পৌঁছেছে সেগুলো তারা প্রমিস করবে।
জি জি বলেন। হুম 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 এবং সংবিধানে এবং সংবিধানে ওই ওই কয়টাই তো, ওই কয়টার ব্যাপারেই কথা হইতেছে, কিন্তু ওই কয়টার ব্যাপারে কেউ বিএনপি প্রমিস করতেছে যে এই কয়টা তারা করবে, কিন্তু তারা আবার পাশাপাশি বলতেছে আমরা ইমপ্লিমেন্ট করব নতুন সরকার আসার পরে।
এখন যেই যে জিনিসগুলো যে জিনিসগুলো না, এখন ব্যাপারটা হচ্ছে কি যে
এইখানে আমাদের মধ্যে একটু সন্দেহ দেখা দিচ্ছে।
of course
আমরা মনে করতেছি যে
there is no other way. আমি তো দেখি না যে আপনি কিভাবে কাজটা করবেন, কারণ আপনি তো পার্লামেন্ট যদি না থাকে, how would you change the,
আমি প্রেসিডেন্ট আমি presidential order দিয়ে করে নেবো এটা, এখন পরে পার্লামেন্টে এটা ঠিক করে নেবো, পরে পার্লামেন্টে ঠিক।
এটা তো ordinance, it's just an ordinance.
হ্যাঁ হ্যাঁ অর্ডিন্যান্স করে আমি বদলাই নিব, কি আর সংবিধান একটা বই খাতা, আমি এটা অর্ডিন্যান্স দিয়েই করে নেবো, পরে গিয়ে পার্লামেন্টে গিয়ে এটা ঠিক করবো।
দেখেন অর্ডিন্যান্সের, আমি জানি না অর্ডিন্যান্সের তো সানসেটিং হয় সম্ভবত, মানে পাঁচ বছর ছয় বছর পর।
হুম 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 হুম
এখন যদি সানসেটিং, আমি ঠিক বাংলাদেশের সময়টা জানি না মানে এক্স্যাক্টলি কখন সানসেটিং হয়। এখন সাপোজ আমি আপনি একটা অর্ডিন্যান্স করলেন, আমি ওটা পার্লামেন্টে মানে মানে আপনি প্রমিসটাকে গুরুত্ব কম দিচ্ছেন as oppose to legal document.
হ্যাঁ hmm হুম হুম দিচ্ছি।
আমি ঠিক উল্টা ভাবে আমি উল্টা ভাবে দেখি। আমি মনে করি বাংলাদেশের জনগণকে প্রমিস করাটা, এইটার যে ওজন সেটা হচ্ছে গিয়ে একটা পিস অফ পেপারের থেকে অনেক বেশি।
হুম
হ্যাঁ, এবং ওই জায়গাটায় যদি আপনি বিএনপি কে বলেন কিংবা জামাত ইসলামীকে বলেন এবং ncp কে বলেন, তিনজনকে যদি বলেন যে আমরা ঐক্যমত্যের জায়গাটা আমরা তিনজনই প্রমিস করবো যে এই কয়টা জায়গা যেই ক্ষমতায় আসুক এই কয়টা জায়গা ইমপ্লিমেন্ট করবো,
ডক্টর সালাম, আমি ডক্টর সালাম আমি প্রবলেমটা কোথায় দেখি জানেন? আপনার কথা থেকে বলি, আমি প্রবলেমটা দেখি ncp এবং জামাত ইসলাম কিন্তু মনে করতেছে তারা সরকার গঠন করবে না, সরকার গঠন করবে হচ্ছে বিএনপি। সেজন্য বিএনপির প্রমিসটার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে লিগ্যাল ইন্ডাইটমেন্ট। এখন আপনি যদি এটা না করেন, ncp এবং জামাত ইসলামের এটা ভাবার যথেষ্ট কারণ আছে। বিএনপি যখন দুশো সত্তরটা বা একশো সত্তরটা বা একশো একান্নটা সিট নিয়েও আসবে, তখন ও এটাকে পিছাতে থাকবে, বলবে না, করবে না, নানা কারণ দেখাবে, মানে করতে পারে আর কি ইচ্ছা করলে।
কোর্স করতে পারে। এবং যদি বিএনপি করে বাংলাদেশের মানুষ বিএনপির এগেনস্টে যাওয়া উচিত।
হুম
This is ডেমোক্রেসিতে এভাবেই চলবে।
বাংলাদেশের মানুষের তার বাংলাদেশের মানুষ তার এনার্জি নাই। পনেরো বছর শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আগস্টে এত রক্ত টক্ত দিয়ে আর এনার্জি নাই তো
ওয়েল, দমে গেলে চলবে না।
সারা জীবন আমরা এগুলি করতে থাকবো। আচ্ছা যাক, ডক্টর সালাম আপনার বক্তব্য পরিষ্কার। আমি আমি একটু আরেকটা প্রসঙ্গে আপনাকে একটু প্রশ্নটা করে রাখতে চাই, আপনি যদি এর পরে একটু জবাব দেন, মানে আমরা আবার একটু জনাব পাটোয়ারির কাছ থেকে হয়ে আসার পর জবাব দেবো, আপনি শুরুটাও করতে পারেন। সেটা দেখলাম যে আমরা কিন্তু এটা দেখেছিলাম যে বিএনপি নেতাদের দ্বিতীয় প্রজন্মকে দিয়ে একটা প্রেশার গ্রুপ তৈরি করে আসলে বিসিবি নির্বাচনী বৈতরণী পার হতে চেয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট টিমের সাবেক অধিনায়ক tamim iqbal, কিন্তু সরকারের কর্তৃত্ব ব্যবহার করে মূলত সেইটা আবার ঠেকালেন ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বিএনপি ক্ষমতা এলে যে দেশে ক্রীড়াঙ্গন সহ বিভিন্ন ক্ষেত্রে দলীয়করণ, স্বজনপ্রীতি, পরিবারতন্ত্র কায়েম হবে, উম বিএনপি নেতাদের দ্বিতীয় তৃতীয় প্রজন্মের খবরদারি বাড়বে, সেই আলামত কি স্পষ্ট হলো, নাকি বিসিবির উপরে যে সরকারের কন্ট্রোল বেশি, অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কন্ট্রোল বেশি, সেটা প্রতিষ্ঠিত হলো? আপনি এটাকে দেখতেছেন কিনা, দেখলে কিভাবে দেখতেছেন? মানে এর মধ্যে একটা পুরোপুরি স্পোর্টস মিনিস্ট্রি, তো এর মধ্যে একটা পুরোপুরি হারজিত আছে। এই মুহূর্তে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দুই এক গোলে এগিয়ে আছেন বলে মনে হচ্ছে আমার কাছে।
আমি উত্তর দিব নাকি আপনি বলবেন যে আচ্ছা, না আমি মানে এটা যে ইন্টারনাল পলিটিক্স সেখানে কমেন্ট করাটা ঠিক হবে না।
যে একটু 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 যদি শুরু করেন আর কি, মানে কিছু। হুম
ইন্টারনাল পলিটিক্সটা কি, কারণ আমি ইন্টারনাল পলিটিক্স এর মধ্যে আমি এটা বিভিন্ন ধরনের খবর শুনি এবং আমি অ্যাকচুয়ালি শিওর না যে ইন্টারনাল পলিটিক্সটা কি। তবে একটা বিষয় হচ্ছে কি যে মানে বিএনপি বিএনপির ব্লেসিং নিয়ে যারা এখানে আসতে চাচ্ছে, আর অন্যদিকে হচ্ছে সজীব ভুইয়া, এদের মধ্যে একটা টাসল আছে।
হুম আচ্ছা।
এবং এই টাসলটা, তবে একটা কথা কি যে আমি তামিম তো কোনো বিএনপি নেতার সন্তান না, কিন্তু সে বিএনপির ব্লেসড, বিএনপির তার তার প্রতি মানে ব্লেসিং আছে, সে দলই করে।
হুম না হুম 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 হুম
এখন কথা হচ্ছে যে এই যে টাসলটা, এই টাসলটা এইভাবে না দেখে আপনার একটা জিনিস দেখা দরকার। মানে আমি তো একজন আউটসাইডার, আমি আউটসাইডার দেখি যে মানে বিসিবির মতো মানে বাংলাদেশের যে বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ডের যে প্রফেশনাল কারা, মানে কার অ্যাকচুয়ালি এক্সপেরিয়েন্স আছে।
হুম হুম
আমার কাছে তো মনে হয় যে তামিম ইকবালের অ্যাকচুয়ালি এক্সপেরিয়েন্স আছে, মানে he knows probably more than anyone else যে কিভাবে ক্রিকেট রান করা উচিত, সম্ভবত, I am not sure.
হুম ওকে।
তো আমার কাছে মানে অ্যাজ এ ক্যান্ডিডেট।